করবে কালকে ওই জায়গা রান্না বাড়া হবে, ওই হতে হতে কয় টাইম আমি চলতে রানবো, রানবে টেনবে খাবো, খাইতে একটা গুলে দিয়ে আসলাম।
এবার একটা একটা বেগুনি ছেড়ে দেবো।
আবার রাত্রিবেলা কালকে আটবার মাংস আনতে হবে, রান্না আর বৃহস্পতিবার
কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দুই রকমের পকোড়া বানাবো। একটা বেগুনি বানাবো, তার জন্য নিয়েছি বেগুন, আতপ চাল এনেছি বেটে নেব, বেসন নিয়েছি পরিমাণ মতো নিয়ে নেব, একটা বাঁধাকপি নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, মশলা নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর কালো জিরে নিয়েছি আর রিফাইন তেল।
বেগুনগুলো কেটে নিই, এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কাটবো।
এভাবে কেটে নেবেন আপনারা।
চালগুলো বেটে নিচ্ছি, ভেজানো আতপ চালগুলো বেটে নিচ্ছি।
বেগুনগুলো কেটে নেবে
দেখুন বন্ধুরা, এইভাবে বেটে নেবেন।
এইভাবে পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে নেবে।
একটু জল দিয়ে ধুয়ে
কেটে আমার জল দিয়ে ধোয়া হয়ে গেছে, এবার এর মধ্যে উঠিয়ে নিচ্ছি।
কত সুন্দর বাটা হচ্ছে দেখুন।
বাঁধাকপির পকোড়ার জন্য বাঁধাকপিটা ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। আগে বোটাটা কেটে ফেলে দিয়ে তারপরে এটা ভালো করে ধুয়ে নেব। আগে ধুলে পারে বন্ধুরা, তাহলে পরে যে জল বেরোয় বাঁধাকপি থেকে সেই জলটা বেরোবে না।
যে বাঁধাকপিটা কেটে নেওয়া হচ্ছে,
এইভাবে ভালো করে কুচিয়ে কাটবে, তাহলে তোমার পকোড়াটা খুব ভালো হবে।
দেখুন বন্ধুরা, চালটা ভালো করে বাটা হয়ে গেছে, এবার তুলে নিই।
পেয়ারা দেখতে খুব ভালো।
আমার চাল বাটা শেষ, এবার পেঁয়াজ দুটো ছাড়িয়ে নিচ্ছি।
এদিকে বাঁধাকপিটা কোচানো হয়ে আসলো প্রায়। দেখুন বন্ধুরা কত সুন্দর কুচিয়ে নিয়েছে। যত ঝিরিঝিরি কাটা হবে তত সুন্দর হবে পকোড়া বানাতে।
পাতাকপি কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ দুটো কুচিয়ে নেব।
হ্যালো, তাই নাকি?
তো কুচানো হয়ে গেছে, লঙ্কাগুলো কুচানো হয়ে গেছে।
বেগুনি করার জন্য এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি বেসন, চাল বাটা
চাল বাটাটা দিলে পরে ভালো মচমচে হবে।
দিচ্ছি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার ভালো করে মেখে নেব। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা ভালো করে মেখে নেব। ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় গাঢ় করে মাখতে হবে।
জ্বালিয়ে নিচ্ছি।
ব্যাটারটা এরকম করে মেখে নিতে হবে। মনে রাখতে হবে পাতলা হলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। ঠিক এরকম করে মেখে নেবেন আপনারা।
এইভাবে সুন্দর করে ভেজে নেবেন আপনারা। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে।
বেগুনিগুলো ভালো ফুলে উঠেছে।
এখন দিদি ভাজছে, এতক্ষণ আমি ছিলাম। এই যে এখানে বসে আছে
ঠান্ডা লাগছে। কাকি চাদর পরে আসলো, আমার চাদর পরে আসলে ভালো হতো, ঠান্ডা
কাকি,
আমি যে সোয়েটার
লাগতেছে।
ঠান্ডার দিনে
আমি তো চাদর টাদর কিছু বের করি
পুচকিগুলো। এই যে
নিকিতা বল। হাই বন্ধুরা,
নিকিতা লজ্জা পাচ্ছে, নিকিতা বলবে না।
ও জানে না কিছু।
দেখো এতক্ষণ তোমরা উনুন ধরাইতেই পারো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে।
কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, চালের গুঁড়ি দিলে পরে খুব সুন্দর মচমচেও হয়।
হ্যাঁ, কালকে তোমার ঘরে চালে
আশ্বিন মাসের আগে দুর্গা পুজো তো হয়।
হুম
আয় নন্দিনী, কয়টা কুমড়ো ফুল তোল। আমাদের কাছে কুমড়ো ফুলও দিয়ে কয়েকটা পকোড়া খেয়ে নেবো আমরা। দেখুন বন্ধুরা কত সুন্দর কুমড়ো গাছগুলো হয়েছে আমাদের। কুমড়ো ফুলগুলো তুলি, এগুলো দিয়ে কয়টা বড়া খেয়ে নেব। বেশি পেলাম না, এই কটাই পেয়েছি। যে নন্দিনী তুললো। চল এবার
আগে থেকে লবণ দিয়েছি, তাহলে বাঁধাকপিতে যে গন্ধটা থাকে সেটা থাকবে না,
গন্ধটা তাহলে চলে যাবে।
গন্ধটা তাহলে চলে যাবে।
একদিকে ভাজা হচ্ছে, একদিকে খাওয়া হচ্ছে।
বন্ধুরা দেখো কত জল বেরিয়েছে, যাবে বাঁধাকপি থেকে।
ও শ্বশুরের একটু গরম গরম।
কালকে পাই নাই।
কত সুন্দর হচ্ছে ভাজা।
দিলাম,
ওইদিকে বেগুনিটা ভাজা হচ্ছে, ততক্ষণ বাঁধাকপিটা পকোড়া বানানোর জন্য রেডি হোক।
তুমি বলো আমি করতেছি কাকে।
পেঁয়াজ কুচি দেওয়া হলো, এবার লঙ্কা কুচি দেওয়া হলো।
এবার চালের গুঁড়ি বাটাটা দিয়ে দাও, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন লঙ্কা খাবেন তেমন দিয়ে নেবেন। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, একটু গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো, লবণ,
লবণ আছে
কয়েকটা কালো জিরে। এবার বেসনটা দিয়ে দেওয়া হচ্ছে।
দেখো তো, এটা তো অর্পিতার মার দেবো। এবার সুন্দর করে এটাকে মেখে নেবো।
এদিকে বসতে
এইভাবে সুন্দর করে মেখে নিল কাকিমা, খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পকোড়া হবে আমাদের।
দেখুন এদিকে অনেকগুলো ভাজা হয়ে গেছে।
বেগুনিগুলো একদম দোকানের মতো হয়েছে।
আমি দাঁড়াই কাকি
বন্ধুরা, কয়েকটা আমাদের গাছের কুমড়োর ফুল নিয়ে এসেছে নন্দিনী, এবার এগুলো দিয়েও পকোড়া হবে।
নন্দিনীকে একটু দেখ
বন্ধুরা, আমরা নতুন ভিডিও করছি বিশাখা কিচেনে, আমরা সবাই মিলে অবশ্যই নতুন আমাদের উৎসাহ দেবেন আপনারা সবাই, আরো ভালো করতে পারি বিশাখা কিচেনটা।
কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে।
কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে আরো উৎসাহ দেবেন
এবং সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই। দেখুন কত সুন্দর হয়েছে বেগুনিটা, দেখতে কত সুন্দর, একদম দোকানের মতো হয়েছে দেখতে।
দেখছে নাই তোমার তোমার বর
আজকে আমিও বাড়িতে কুমড়ো ফুলের বড়া বানাইছি।
কত সুন্দর কুমড়ো ফুলের বড়া আমাদের গাছের
কাকি ভালো রান্না টান্না করেন, ওই পাশের কাকিগুলা দেখো, এই দোলনের দিকে তাকে দেখো কেমন খায় রয়েছে।
ফুলের বড়াগুলো হয়ে গেছে, কত সুন্দর।
তুলে নেব।
তাহাই তাহার
এবার ওই তেলের মধ্যেই বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব।
বাঁধাকপি পকোড়া কি এই গাবলার মধ্যে রাখবে না ওইটার মধ্যে?
দাও গামলার মধ্যে দিয়ে দাও, একটাই দাও, পেপার দাও।
দেখো নন্দিনী আর একটু জল দে, নিয়ে আমার দিকে দে।
একবারে অনেকগুলো ভাজা যায়।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতো পকোড়া হয়েছে। বেগুনিগুলো কত সুন্দর হয়েছে,
তারাও বিবাহবার্ষিক করে।
দেখুন বন্ধুরা বাঁধাকপির পকোড়াগুলো
কত সুন্দর, কত সুন্দর,
কয়জন আব্বা আমার যে অর্পিতার বাবা লাগাইছে, আমি জানি না কেন
কত সুন্দর ভাজা হয়ে গেছে।
কত সুন্দর বাঁধাকপির পকোড়াগুলো হয়েছে, দোকানের থেকেও সুন্দর হয়েছে দেখতে।
বলছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে, একবারে দোকানের মতন। আপনারা বানিয়ে দেখবেন।
বেগুনিটা কত সুন্দর, খেয়ে দেখাও একটু কেমন হয়েছে, খেয়ে দেখো।
ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, তুই বলো।
বেগুনটা ভালো গলে গিয়েছে এবং খুব টেস্ট হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে পকোড়া খেয়ে দেখি,
বাঁধাকপির পকোড়া কেমন হয়েছে খেতে?
খুব টেস্টি টেস্ট হয়েছে, একদম দোকানের মতন মুচমুচে।
আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, খুব টেস্টি হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ঠিক আছে,
ওই যে পিয়া এসেছে, পড়তে গেছিল। পিয়া কেমন হয়েছে খেতে?
ভালো,
নন্দিনী
বল খুব ভালো।
টেস্টি হয়েছে।
বেগুনিটা কেমন হয়েছে খেতে? নিকিতা সেই, অর্পিতা, অর্পিতা তো পকোড়া খাচ্ছে, ও তো বেগুনি খাচ্ছে না, বেগুনি খেতে পারে না ও।
সেই ভালো।
গরম ফুদে ফুদে খাও। হুম।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে বেগুনি আর পকোড়া। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আমরা নতুন আমাদের উৎসাহ দেবেন। আর ভালো থাকবেন, নমস্কার।